ওটা আমার কাছে লাগবে, আমি শ্বাস লইতাম পারতেছি না।
তো সকাল সকাল সবাই জয় শ্রীরাম। তো এখন সকাল, এখন 5টাও বাজছে না। তো এখন পুরো অন্ধকার চারিদিকে। এখন আমি running করতে বাইরেছি, আর এত অন্ধকার অত্যন্ত ফর্সা হয়েছে না, তো এই কারণে আমি আজকে ভিডিওটা এই ব্লগটাই হইব। আজকে তোমরা এই ভিডিওটা দেখো। এখন আমি running করতে যাইতেছি। এখন 5টাও গেলাম ভালো করে বাজছে না, চারিদিকে খালি অন্ধকার। আমার ফ্ল্যাশটার কারণে আমার মুখটা দেখা যাইতেছে, নাহলে দেখাও যান একদম অন্ধকার হয়ে যাচ্ছে। তো এখন আমি মাঠের দিকে যাইতেছি।
করছি আমরা কালী মায়ের মন্দির আর মহাদেবের মন্দির, আর এইদিকে তো লোকনাথ আশ্রম। তো তারা দেওয়ালির সময় লাইটটি লাগাইছিল, দেওয়াকে সুন্দর লাগতেছে। কালী মায়ের ফটোটাও দেখা যাচ্ছে এত রাত্রেও।
তো এখন দেখো আমরা স্কুল মাঠের সামনে আয় পড়ছি, আরো দুই তিনজন আইবো, তো তার লেগে আমি এখন ওয়েট করাম। ওয়েট করার পর ওইদিকে
তো দেখো আমি হরিহরদোলা স্কুলের সামনে আই পড়ছি। এটা আমরা হরিহরদোলা স্কুল। আর আজকে দিকে গেটটা বন্ধ, তো ভিতরে তো যাইতে পারতাম না, ওইদিকে যাবো running করতে। তো আরো তো দুই তিনজন বাহিরে আছে, তো এখন নাহলে মাঠে যাইতাম হলে কিন্তু তালা লাগাই না, কেমনে যাবো মাঠে। তো এখন দেখো কিছু কিছু ফর্সা হয়ে হয়ে উঠতেছে। আর স্কুলের ভিতরটা দেখো একটু।
এখন আমি স্কুলের সামনে দাঁড়ায় রয়েছি, এখনো কেউ আইতাছে না। আর চারিদিকে তো ফর্সা হইতাছে খালি আস্তে আস্তে। আমি যখন ঘুম থেকে উঠছি অনেকটাই অন্ধকার ছিল, আর এখন ফর্সা হইতাছে। তো এখন আইবো আর দুই তিনজন আইবো, তো আর পরে আমরা যাবো ওইদিকে running করতে।
তো এই তিনজন আইসে, আরো একজন আইবো, তো হে নাকি ঘুম থেকে এখন উঠছে আর শু পরতেছে, শু পরে সেরে আইবো। তো এটা হইলো আমরা কোনাবনের স্কুল, উপরে স্কুলটা, আর এখানে নিচে আর একটা মাঠ আছে, এখানে ডিউজও করা হয়। আর আমি এখানে যেখানে দাঁড়ায় রয়েছি এটা নতুন করছে, ওই দেখো ডিউজ ক্রেজ। আর আমরা স্কুলটা ভিতরে স্কুলটা আর কি, এটা নিচের মাঠটা। আর এদিকে ডিউজ করে ডিউজের ক্রিজ দেওয়া আছে এদিকে, আর এই সাইডে আরেকটা আছে ক্রিজ, এদিকে আরেকটা ক্রিজ, এদিকে দেখো, আর ওইদিকে একটা ক্রিজ আছে, এখানে ডিউজ করা হয়। তো এই কারণে। আর এখন সকাল, তো এখন যাবো আমরা আবার মাঠে, এখানে একটু running করতে আসি, তো মাঠের মধ্যে আসি। আর এটা যে দেখতেছো এটা নতুন করা হয়েছে নাকি সায়েন্সের লেগা, এটা এখনো স্টার্ট হয়েছে কিনা আমি জানি না, এখন তো স্কুল থেকে বাইরে গেছি গা।
তো আমরা স্কুলের গেট এখনো খুলছে না, সারা অনেক টাইম হইছে, সকালের স্কুলের টাইম হইছে। তো এই দেখো তারা কোন জায়গায় উঠতেছে গেট না খুলুনে। ওই যে দেখতেছো দুইজন ব্যায়াম করতেছে, এটা হইলো রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কার্যক্রম। আমিও আগে করতাম, এখন কাজের লিগে করতে পারি না। এটা হইলো RSS এর একটা ইয়ো। আর এদিকেও সবাই running টানিং কইরা একটু ব্যায়াম ট্যায়াম করতেছে, বুক ডাউন দিতেছে, রিং টান দিতেছে সবাই। আর এটা হইলো আমরা রবিদা, হ্যাঁ টিউশনি করাই, তো আমরা অবিদা বললেই ডাহিয়ারে। তো হেও আজকে running করতে এসে, হেও অনেকদিন আইসে না, মধ্যে দিয়ে অনেকদিন আইসলো। তো হ্যাঁ আজকে এরকম পজিশনে কতক্ষণ থাকতে পারে এটা চেক করতেছি।
ওই এটা আসলে মুরগি ধরছে।
50 গনাইছে, 5 সেকেন্ড পরে 50 হইব। 5:50 হইছে। 1 minute, 1 minute 5 second, 1 minute 10 second.
लेकिन एक सेकंड।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ये सब क्या देखना पड़ रहा है?
मेरा नाम है बुल्ला, रखता हूँ खुला।
তো ব্যায়াম টিয়াম মোটামুটি শেষ, তো এখন একটু বইয়া জিরাইতেছে আমি, আর তারা ওইদিকে সবাই কথাবার্তা কইতাছে। এখন 6:30টার উপরে বাজ্যা গেছে গা। স্কুলের মধ্যে সকালে স্কুলের স্টুডেন্টও আয়া পড়ছে। তো আমরা এখন বাড়িতে যাবো গা। দেখো স্টুডেন্ট আইতে আছে স্কুলের মধ্যে, আরো আইবো, এইমাত্র কিছুজন আইছে, মেয়ে ছেলে।
তো আজকের লেগে running করা শেষ, এখন যেতেছি বাড়িতে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাইবা আর বন্ধুদের কাছে শেয়ার করবা। আর ভিডিওটা একটু কাঁপছে running করার ভিডিওটি। তো আজকের লেগে এটুকুই, দেখা হবে আবার পরের ভিডিওতে।